মারেন না হলে আলু নাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? এদিকে আগে।
ভাই, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আপনার নাম কি ভাই? এখানে আপনি কি করছেন?
এই যে তরমুজ বিক্রি করছি ভাই,
তরমুজ। এটা কেমন তরমুজ ভাই?
এটা খুবই পাকা এবং মানসমস্ত তরমুজ, খুলনার তরমুজ।
খুলনা থেকে নিয়ে এসছেন?
জি ভাই,
খেতে কি মিষ্টি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিতরে সাদা না লাল?
লাল মধু, মধু একেবারে রসমালাই।
আচ্ছা
আপনি যদি নেন তো কাটে দেখা দেবো।
আচ্ছা, কি দাম বিক্রি করতেছেন কেজি?
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
ভাই এখন তো বাজার আরো কম শুনলাম।
এখনই বাজার বেশি, ঈদের মৌসুমে গাড়ি নাই,
আচ্ছা, তো
ঈদ মৌসুমে গাড়ি নাই, মার্কেটে মাল কম, এই জন্য বাজার বেশি।
আপনি এবার কি ঈদ করেননি?
না ভাই, ঈদ করি নাই, বসালে এখন ঈদে বেড়াতে যায় নাই।
আচ্ছা, কেন?
এই ব্যবসা থেকে কই যাব, আগে ব্যবসা করব, তারপরে বসালে যাব।
ঈদের আনন্দ
ঈদের আনন্দ দুদিন পর করব, আগে ব্যবসা।
দুই দিন পরে করবেন, আগে ব্যবসা। আচ্ছা,
মাল থুয়ে তার বেড়ানো যাবে না।
মাল তো কমে গেছে আপনার, মাল তো বেশি নাই।
আল্লাহ বাঁচা রাখলে আগামীকাল সকালেই পাওয়া যাবো ইনশাল্লাহ, যদি কপালে থাকে।
ভাই এটা কি?
এটা হচ্ছে এই তরুণ মাপার দাড়ি স্কেল,
ও,
এটা তো ওজন দেওয়া হয় কেজি দশ।
রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা নওপাড়া বাজারে। আপনার সঙ্গে যারা বসে আছে এরা কি আপনার?
এটা মামা, এটাও মামা, আমার ব্যবসাতে হেল্প করে।
ও, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই। না, এই বসে থেকে একটু হেল্প করতেছি।
আপনারা কি করছেন এখানে? দেখতেছি, দেখাশোনা করতেছি। জোরে বলো। বসে আছেন, হেল্প করছেন?
হ্যাঁ, একটু হেল্প করছি।
ও, কেনা বেচা ভালোই হচ্ছে না?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আল্লাহ দিলে ভালো।
আসি। হ্যাঁ।